আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের মানবিক প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি অনেকগুলো চ্যানেল দেখেছি যারা হচ্ছে প্রশ্নের সলভ দিয়েছে, সঠিক উত্তর দিয়েছে। দেখলাম তারা গতানুগতিক উত্তর দিয়ে দিয়েছে। এই প্রশ্ন নিয়ে তেমন কোনো গবেষণাও করে নেই, তেমন কোনো যাচাই বাছাই না করেই আন্তাজে উত্তর দিচ্ছে, বলছে ABCD এভাবে বলে দিচ্ছে। আমি পরীক্ষার পর থেকে এই প্রশ্ন নিয়ে অনেক ঘাটাঘাটি করে তোমাদের জন্য উত্তরগুলো খুঁজে বের করেছি। আশা করি 98% এখান থেকে সঠিক উত্তরগুলো তোমাদের সাথে মিলবে ইনশাল্লাহ। তো প্রথমে আমরা বাংলার সমাধানটা করি। আমার এই ঘর ভাঙিয়াছে যেবা আমি বাঁধি তার ঘর, এটা হচ্ছে এই পংক্তিটি দ্বারা বোঝানো হয়েছে পরোপকার। এটা হুবহু বই থেকে এসেছে। মানসী সোনার তরী বলাকা ও শেষ লেখা, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। তারপর হচ্ছে ঘুম নেই পূর্বাভাস, মিঠে কড়া ও অভিযান, কোন কবিতা, কোন কবির রচনা? সুকান্ত ভট্টাচার্য। তারপরে একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, এটা এই পংক্তিটির রচয়িতা হচ্ছে শামসুর রহমান। কমলবন শব্দের অর্থ হচ্ছে পদ্মবন। কোন শব্দটি বানান ভুল লেখা হয়েছে? এটা আকাঙ্ক্ষা। সত্যবিধি অনুসারে শুদ্ধ বানান হচ্ছে আকর্ষণ, এ নাম্বার। এবং কোনটি অশুদ্ধ শুদ্ধ বাক্য, সেটি হচ্ছে ছেলেটি অত্যন্ত মেধাবী, বি নাম্বার। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে বড়, এই কথাটি এসেছে অপরিচিতা গল্পে। তারপরে 10 নম্বর দেখো, সেখানে সঠিক উত্তর হবে নুরুল হুদা, বি। 18 বছর বয়স, এখানে সঠিক উত্তর হবে রক্তদানের পুণ্য। মজিদের মোহাব্বতনগর গ্রামের পরিবেশটা কেমন ছিল? এটার উত্তর হবে নাটকীয়। সিরাজের পতন কে না চায়, এটা ঘসেটি বেগমের উক্তি। মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় হচ্ছে পল্লী সমাজ। লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে, এটি হচ্ছে জটিল বাক্য, এ। বুক পোস্টের বাংলা পারিভাষিক শব্দ হচ্ছে খোলা ডাক। বিদ্রোহী কবিতায় কবি দাবানল হয়ে কি বা কাকে দহন করতে চান, সেটা হচ্ছে বিশ্ব। এগুলো সরাসরি কবিতাটাকে কমন পড়েছে। রাজা উজির মারা, এটার অর্থ হচ্ছে বড় বড় কথা বলা, আড়ম্বরপূর্ণ কথা বলা। সঠিক উত্তর সি। হনন করতে ইচ্ছুক, এই প্রশ্নটা নিয়ে অনেকে কনফিউজড। এটা আসলে এও হতে পারে এবং বিও হতে পারে, দুটোই 50-50 চান্স রয়েছে। তোমরা সি এবং ডি কোনোভাবেই হবে না, এ অথবা বি, 50-50 চান্স। সোনার তরী কবিতার প্রতি স্তবকে কয়টি করে লাইন রয়েছে? এটি 7টি।
তারপরে হচ্ছে ইংলিশ। ইংলিশ নিয়ে মূলত অনেকগুলো চ্যানেল আলতু ফালতু উত্তর দিয়েছে, আমি যেটা দেখলাম। এখানে 1 নম্বরের উত্তর হবে ওভারগ্রোন, 2 নম্বর হচ্ছে টু রিমেইন কাম, ডি আর কি, দুইয়ের উত্তর হবে D. The buses are never on time, এর উত্তর হবে এ। 4 নম্বরের উত্তর সঠিক উত্তর হবে ফ্রম। পাঁচের সঠিক উত্তর হবে I have found it, মানে এ। ছয়ের সঠিক উত্তর হবে C, you should spend within your means. সাতের সঠিক উত্তর হবে অফ। হ্যাঁ, এটা নিয়ে একটু কনফিউশন রয়েছে, বিও হওয়ার সম্ভাবনা রয়েছে। Have you ever been, এটা ড্যাম শিওর বি নাম্বার সঠিক উত্তর। Do you know the importance of, এখানে অফ উত্তর হবে সি। তারপর ফাইন্ড the correct spell, এটা হচ্ছে অ্যাডাল্টারেট, এ নাম্বার সঠিক উত্তর। আইডেন্টিফাই the tense, এটা হবে সিম্পল প্রেজেন্ট, বি নাম্বার উত্তর। তারপর Elizabeth poetry, what is the term of, এটা হবে sonnet, C. Who wrote the story The Gift of the Magi, এটা লিখেছেন ও হেনরি। তারপর একটা 14 নম্বরের উত্তর হবে ব্রিং, কারণ মোডাল ভার্ব হচ্ছে নিড, নিডের পরে ভার্বের বেস ফর্ম হয়, সেই হিসেবে ব্রিং হবে, সি নাম্বার উত্তর। তারপর who wrote the fantasy novel, এর উত্তর হবে হ্যারি পটার। হ্যারি পটারের উত্তর হবে জে.কে রোলিং। তারপর 16 নম্বরের উত্তর হবে ক্রাফটশিপ, স্কিলের সমার্থক শব্দ বা সিনোনিম। তারপরে হচ্ছে 17 নম্বরের উত্তর হবে সি, এনাফ। 18 নম্বরের উত্তর হবে building with an eye to, এটা হচ্ছে একটা ফ্রেজ ওয়ার্ড, আর টু যুক্ত ফ্রেজ ওয়ার্ডের পরে সবসময় ভার্বের সাথে আইএনজি হয়, সেই হিসেবে সঠিক উত্তর সি। হি টার্নড ইনটু, এটার সঠিক উত্তর হবে সি, ইনটু হবে। I saw a man standing হবে, এটা ডি নাম্বার সঠিক উত্তর। আচ্ছা, এরপরে আমরা সাধারণ জ্ঞানে আসি। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল 8ই আগস্ট, এ। আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ, বি। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল 1992 সালে। উন্নয়ন লক্ষ্য অভিষ্ট হচ্ছে, এর লক্ষ্যমাত্রা হচ্ছে 17টি। কোন দেশের সমুদ্র বন্দর নেই? এটি হচ্ছে আফগানিস্তান। আচ্ছা, 7 নম্বর প্রশ্নটা নিয়ে কনফিউশন আছে, সম্ভবত তারা ইচ্ছাকৃতভাবেই এটার ভুল উত্তর দিয়েছে। তারপরেও যদি এটা সঠিক উত্তর হবে 17ই এপ্রিল, কিন্তু এখানে 18ই এপ্রিল দিয়েছে। আর যদি তারা ইচ্ছাকৃতভাবে ভুল দিয়ে থাকে তাহলে এটার নাম্বার সবাই পাবে। 8 নম্বরের উত্তর সঠিক উত্তর হচ্ছে 2006 সালে শান্তিতে নোবেল পেয়েছিলেন শান্তিতে। মুক্তিযুদ্ধে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল বাংলাদেশকে। শক্তির মূল উৎস হ্যাঁ, সেটা হচ্ছে সূর্য। কোন প্রাণী নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে? উদ্ভিদ। তারপর হচ্ছে, আচ্ছা তোমাদের অনেকের মনে হতে পারে উদ্ভিদ তো কোনো প্রাণী না, কিন্তু আমাদের একজন বিজ্ঞানী কিন্তু প্রমাণ করেছেন উদ্ভিদ ও প্রাণী, সেই হিসেবে উদ্ভিদ কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করে। স্বাধীনতার যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধি দেওয়া হয়? দুইজন, তারামন বিবি এবং সেতারা বেগম। এটা বি নম্বর উত্তর। বাংলাদেশ জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। পরে হচ্ছে সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল 1985 সালে। জাতীয় সংসদে নির্ধারিত আসনে মহিলা সদস্যের সংখ্যা হচ্ছে 50 জন। নবায়নযোগ্য জ্বালানি হচ্ছে সৌরশক্তি। বাংলাদেশ কোন সনে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সালে। বাংলাদেশ সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জিত হয় তৈরি পোশাক। জাতীয় দিবস হচ্ছে 26শে মার্চ। এটা নিয়ে অনেকে কনফিউজড। স্বাধীনতা দিবসের আরেক নাম হচ্ছে জাতীয় দিবস। আচ্ছা, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? সেটি হচ্ছে মৌলভীবাজার। আমরা এবার আসি মানবিকে। তাজমহল নির্মাণ করেছিলেন শাহজাহান, এটা এ নাম্বার উত্তর। লাহোর প্রস্তাব করেছিলেন শেরেবাংলা এ কে ফজলুল হক। তারপর ডাস ক্যাপিটাল হচ্ছে কার্ল মার্কসের লেখা। বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। অ্যাটর্নি জেনারেল নিয়োগ দান করেন মহামান্য রাষ্ট্রপতি। কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? 1911 সালে, এটা বি উত্তর। সকল কর্মক্ষমতার উৎস সূর্য। ব্যয় করার পূর্ব পরিকল্পনাকে বলা হয় বাজেট। তারপরে আমাকে একজন শিক্ষিত মা দাও, আমরা তোমাকে একটা শিক্ষিত জাতি দিব, এটা বলেছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। তারপরে হচ্ছে বেগম রোকেয়ার রচনা হচ্ছে অবরোধবাসিনী, ডি নাম্বার। সৈয়দ মুজতবা আলীর পৈতৃক নিবাস হচ্ছে বৃহত্তর সিলেট জেলা। মানসিক চাপ সৃষ্টি হলে কোন গ্রন্থির হরমোন নিঃসরণে ব্যাহত হয়? এটা হচ্ছে পিটুইটারি, সি নাম্বার উত্তর। বাংলাদেশের কত শতাংশ মানুষ গ্রামে বসবাস করে? এটা হচ্ছে ষষ্ঠ জনশুমারি অনুযায়ী 69% মানুষ, তার মানে হচ্ছে 3/4। এটা হচ্ছে সঠিক উত্তর। পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে মঙ্গল। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা হচ্ছে 2030 সাল। তথ্য যোগাযোগ পদ্ধতির প্রধান উপকরণ হচ্ছে ইন্টারনেট। খাদ্যে আমিষের প্রধান হচ্ছে মাংস। মুক্তিযুদ্ধে কোন বেতার কেন্দ্রের ভূমিকা অবিস্মরণীয় ছিল বা স্বাধীন বাংলা বেতার। গণতন্ত্র সর্বপ্রথম প্রচলিত হয় গ্রিসে। মন্ত্রণালয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা হলো সচিব। সমাজের প্রাথমিক একক হচ্ছে পরিবার। মানুষ একটি সামাজিক জীব, এটা বলেছিলেন এরিস্টটল, সি নম্বর উত্তর। ভ্রান্তি কি একটি যৌগিক উক্তি, যৌগিক ত্রুটি, এটা এ নম্বর উত্তর হবে। যুক্তিবিদ্যার জনক হচ্ছে এরিস্টটল। বঙ্গোপসাগর কোন মহাসাগরের অংশ? এটা হচ্ছে ভারত মহাসাগরের অংশ।
তারপরে মানুষের মনো আচরণকে বলা হয় মনোবিজ্ঞান। কোন দেশকে নিশি সূর্যের দেশ বলা হয়? নরওয়ে, সঠিক উত্তর। প্রাকৃতিক পরিবেশ নিয়ন্ত্রিত চিন্তাধারা কোনটি? সেটা হচ্ছে পরিবেশবাদ। বাংলাদেশের প্রশাসনিক বিভাগ হচ্ছে 8টি। পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র হচ্ছে রাশিয়া। তারপর বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য হচ্ছে তৈরি পোশাক। WTO মানে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, বিশ্ব বাণিজ্য সংস্থা, বি উত্তর। প্রাচীনকালে পুণ্ড্র শব্দের অর্থ হচ্ছে ইক্ষু বা চিনি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। যা স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর হচ্ছে ওয়ার্ড। ফরাইজি আন্দোলনের নেতা হচ্ছে হাজী শরীয়তুল্লাহ, ডি নাম্বার। বাংলাদেশ কোন ধরনের অর্থ ব্যবস্থা বিদ্যমান বাংলাদেশে? সেটা হচ্ছে মিশ্র অর্থ ব্যবস্থা। জ্বালানির মূল্য বৃদ্ধিতে অর্থনীতিতে কি প্রভাব ফেলে? মুদ্রাস্ফীতি দেখা দিবে। সিটিজেন চার্টার মানে হচ্ছে নাগরিক সনদ। বাংলাদেশের প্রথম জ্ঞানকোষ কোন প্রতিষ্ঠান থেকে প্রকাশিত হয়েছিল? Bangladesh Asiatic Society. ওকে, ধন্যবাদ। ভালো লাগলে এবং তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং হচ্ছে লাইক কমেন্ট করবে ইনশাল্লাহ। তোমাদের জন্য শুভকামনা থাকলো এবং দোয়া থাকলো, তোমরা যেন পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারো এই প্রত্যাশায় আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।